এবার সময়ের আগেই চলে এসেছে বর্ষাকাল। এরই মধ্যে মৌসুমি বায়ু বইতে শুরু করেছে সারা দেশে। সবচেয়ে বেশি সক্রিয় Sylhet ও Rangpur বিভাগে, যা আরও 3 দিন অব্যাহত থাকবে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, ভারী বৃষ্টিতে সুরমা কুশিয়ারার পানি বিপদসীমার অতিক্রম করায় সাময়িক বন্যা দেখা দিয়েছে, যা 48 ঘণ্টা স্থিতিশীল থাকবে।
৩ জুন থেকে দেশ জুড়ে বইতে শুরু করেছে মৌসুমি বায়ু। ভারত ও বঙ্গোপসাগর থেকে আসা মৌসুমি বায়ুর প্রভাবে Sylhet অঞ্চলে বৃষ্টি হচ্ছে। টানা কয়েকদিনের ভারী বৃষ্টিতে প্লাবিত হচ্ছে নিচু এলাকা। আবহাওয়া অফিস বলছে, সাধারণত ১০ জুনের পর থেকে মৌসুমি বায়ু ঢুকলে শুরু হয় বর্ষাকাল। তবে এবার ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে একটু আগেই এসেছে বর্ষা।
বর্ষাটা সাধারণত টেকনাফ উপকূল দিয়ে শুরু হয় এবং টেকনাফ থেকে এটা Sylhet হয়ে পূর্ব থেকে পশ্চিম দিকে অগ্রসর হয়। সারা দেশে বর্ষাটা জুন মাসের 15 তারিখের মধ্যে বর্ষাটা বিস্তার লাভ করছে। ওই হিসাবে এবার কিন্তু বর্ষাটা কিছুটা আর্লি বিস্তার লাভ করছে।
গবেষকেরা বলছেন, উজানের ভারী বৃষ্টি ও হিমালয়ের বরফ গলা পানি ভাটিতে নামে Sylhet বিভাগের নদ নদী দিয়ে। এসব জলাধারের কম নাব্যতা ও উজানের বনায়ন ধ্বংসে ভাটিতে বাড়ছে বন্যার ঝুঁকি।
হিমালয়ের 672টা লেক আছে, তার ভেতরে 632টা লেকে গত 12 বছরে পানির মাত্রা দ্বিগুণ হয়েছে। যেগুলির মাত্রা দ্বিগুণ হয়েছে পানি লেকের, এই পানিগুলি কোথায় যাবে বৃষ্টি যদি অতিবৃষ্টি হয়? এটা আলটিমেটলি সবচেয়ে নিচে বাংলাদেশ অবস্থান করছে, বাংলাদেশের উপর দিয়ে বঙ্গোপসাগরে যে পড়বে।
তবে এমন পরিস্থিতিতে মেঘনা অববাহিকায় সুরমা ও কুশিয়ারার তীরে বড় বন্যার আশঙ্কা নেই।
সাময়িকভাবে যেহেতু বৃষ্টিপাত হচ্ছে, নদীর এখান থেকে ড্রেনেজ সিস্টেম দিয়ে নদী তার সিস্টেম থেকে বের করে দিচ্ছে, তো আশা করতেছি আমরা আগামী যে 24 থেকে 72 ঘন্টা থাকতেছে এর মধ্যে নদীর পানির সমতল হ্রাসটা অব্যাহত থাকবে, ধীরগতিতে হলেও।
বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র বলছে, ভারী বৃষ্টির প্রভাবে তিস্তার পানি বাড়ছে। সেই সাথে সমতলের ১১০টির মধ্যে ৭৩টি পয়েন্টে নদ নদীর পানি বাড়তির দিকে। Shahriar Anirban, Independent News, Dhaka.